নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি রুমা তোমাদের জন্য অনেক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো গাড়ি করে কোথায় যাচ্ছি তোমরা সেটাই ভাবছো তো, যে ভিডিও শুরুতেই আজকে হঠাৎ গাড়ি দেখাচ্ছে কেন? হ্যাঁ, আমরা আজকে গাড়িতে করে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো তো? যাচ্ছি হচ্ছে মায়াপুর।
তো বন্ধুরা, আজকে আমরা গাড়ি উঠতে চলেছি।
আমাদের সব ওয়েট করছে।
তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই। আজকে তো আমরা মায়াপুরেই যাবো, আর আজকে আর কি বলবো।
তো খানিকটা পথ জার্নি করে চলে এসেছি এই যে মায়াপুর। আর রাস্তাতে কিন্তু খুব আনন্দই হয়েছে, কারণ আমরা পরিবারের সবাই মিলে একসাথে এসেছি। আর আমাদের না পরিবারের সবাই একসাথে খুব একটা বেরোনো হয় না, তাই আজকে একসাথে এসে ভালোই লাগছে। আর রাস্তাতে কিন্তু খুব আনন্দও হয়েছে, সবাই খুব আনন্দের সহিত এসেছি। আর এই যে এতক্ষণ চলে এসেছি মায়াপুর। আর মায়াপুরে আসতে আসতে না আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য। আর এখানে এসে দাদা গাড়ি করছে, গাড়ি পার্কিং করছে, আর আমরা এবার নেমে যাব। এই যে নেমে মিষ্টির পায়ে হয়ে গেছে ব্যথা, গাড়িতে বসেও পায়ে কী করে ব্যথা হয় সেটাই তো বুঝতে পারি না, তারপরেও ওদের পায়ে ব্যথা হয়ে গেছে, যে যার বাবার কোলে উঠে পড়েছে। তো এই যে গাড়ি পার্কিং করে এবার আমরা যাচ্ছি মায়াপুরের মানে ভেতরে, মানে ইস্কনের কাছে। তো চলো ওখানে গিয়ে সবাইকে দেখাচ্ছি সব কিছু, আমাদের সাথে থাকো। তো এই যে, আর আজকে জানো তো খুবই গরম পড়েছিল, গরমটা এত পড়েছিল মানে গাড়ির মধ্যে সবাই আনন্দ করতে করতে এসছে, এটা ঠিক কথা, কিন্তু বাচ্চাগুলো খুব মানে কষ্ট পাচ্ছিলো, অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য না বাচ্চাগুলো আর নামতে চাইছিলো না কোল থেকে। আর এই দেখো সেই ইস্কন, ইস্কনটা কিন্তু আমার খুবই ভালো লাগে, রাস্তা দিয়ে আসলে অনেক দূর থেকেই দেখা যায়। তো মায়াপুর আমি অনেকবারই এসেছি, কিন্তু যতবারই আসি ততবারই যেন একটা আলাদা শান্তি অনুভব হয়। আর শুধু আসলে তো হবে না, খিদে লেগেছে, খেতেও তো হবে, তাই না? পেট পুজো সবার আগে। তো এই যে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। আর আমাদের আসতে না একটু বেলা হয়ে গেছিলো, সেই জন্য আরও খিদে পেয়ে গেছিলো সবারই। তো বললো যে চলো প্রথমে খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, তারপরে আর বাদবাকি ঘোরাফেরা হবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা প্রসাদ পেলাম। তো প্রসাদ সেবা করে এবার আমরা যাচ্ছি বাইরে পার্কের দিকে, কারণ ওখানে গিয়ে একটু বসবো, একটু বিশ্রাম নেব। আর খাওয়ার পরে তো জানো তো বেশি হাঁটাহাঁটি করা যায় না, তো খাওয়ার পরে একটু বিশ্রাম নিলাম। আর মন্দির খুলতে যেহেতু একটু দেরি হবে, সেই জন্য একটু টাইম আমরা বিশ্রাম করে নেবো সেটাই ভাবলাম। তো ওখানে গিয়ে আমরা বসলাম। আর ওখানে গিয়ে দেখলাম না খুব সুন্দর সুন্দর এখানে মাছ ছিল, কালারিং কালারিং মাছ। চলো তোমাদেরকে দেখাই।
এ মাছ দেখ।
কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে এবার এদিকে চলে এসেছি কিছু কেনাকাটি করার জন্য। আর মিষ্টি এখানে এসে বায়না করছিল কিছু একটা কেনার জন্য, এখন আমার মনে পড়ছে না যদিও। তো সব কিছু একটুখানি কেনাকাটি করার পরে এখানে এসে এই যে বসেছিলাম। তারপরে আমরা একটু বাইরের দিকে গেছি আর দেখছি এখানে এই যে আজকে কিছু হয়তো অনুষ্ঠান ছিল এখানে, তাই শোভাযাত্রা বেরিয়েছিল।
राधे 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 गोविंदा गोविंदा। सभी दो हाथ उठाकर सभी नाचे, ओ राधे राधे गोविंदा।
তারপরে এদিকে এসে হয়ে গেল আমাদের জগন্নাথ দর্শন। তো জগন্নাথ দর্শন পরের দিন যেহেতু রথযাত্রা ছিল, রথের আগের দিনই আমরা গেছিলাম, তো রথের জগন্নাথ দর্শন হয়ে গেল। আর জগন্নাথ দেবকে প্রণাম করে সামনে এগোতেই এই যে এখানে হচ্ছিল হরিনাম সংকীর্তন। তো সংকীর্তন দেখে আর বেশিক্ষণ দেরি করা হয়নি, তারপরে যাওয়া হয়েছিল মন্দিরে। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সবাই সেটা জানো, তাই ভিডিওগুলো আমি করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।